হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি অপর্ণা আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো একটি সহজভাবে অ্যাডেনিয়াম দিয়ে কিভাবে বনসাই করবেন তার সম্পূর্ণ প্রসেস। ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনিও আপনার বাগানে কিন্তু এই ধরনের বনসাইগুলো তৈরি করতে পারেন, যেটা দেখতে কিন্তু অন্যরকম একটি লুক দেয় বাগানে, আর ফুলও ফুটবে, দেখতেও খুবই সুন্দর লাগে। যে কারণে এরকম একটি বনসাই কিন্তু আপনি নিজেই তৈরি করে নেবেন। কিভাবে সেটা দেখাচ্ছি। এটা একটি ডাল দিয়ে তৈরি গাছ। ডাল দিয়ে তৈরি গাছগুলো দিয়ে বনসাইটা সুন্দর হয়। এখান থেকে আমি কেটে নেব। ডাল দিয়ে তৈরি দিয়ে যে গাছটা, সেটা দিয়ে বনসাই কেন সুন্দর হয় আপনাদের দেখাচ্ছি। এর শিকড়গুলো সাইড দিয়ে হয়, মানে গাছের মাঝখান সোজা যে কোনো মূল শিকড় থাকে না, তাই সাইডের শিকড়গুলো যখন মোটা হয় সেটা দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো যায়। একটি চারা যখন সরু মানে ছোট চারা থাকে তার মূল শিকড়টা কিন্তু নিচের দিকে থাকে। আর এবার এখান থেকে কেটে নিলাম। কেটে নেওয়ার কিছুদিন পরে দেখুন এরকম ছোট ছোট ডাল বেরিয়ে গেছে। এবার এটাকে আমি বনসাইয়ের টবে বনসাইয়ের মতো লুক দিয়ে বসাবো। এবার এটাকে বের করে নিলাম, এর থেকে মাটিটা ছাড়িয়ে নেব। মাটিটা একদম ওয়েলডেন মাটি, কোনো রকম নাড়া পেলেই কিন্তু মাটিটা এমনিই ছেড়ে যাবে। এইভাবে এটাকে কিন্তু ছাড়িয়ে নিলাম। এবার ছোট ছোট যে শিকড়গুলো আছে সেগুলোকে কেটে রাখবো। কেটে কিন্তু এই গাছটি আমি এখনই বসাবো না, কিছুদিন রেখে দিয়ে, মানে অন্তত পনেরো দিন এইভাবে রেখে দেবো কেটে, তারপর এটাকে যেদিন বসাবো সেদিন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এর মাটি তৈরিটা, মাটি কিভাবে তৈরি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। সেটা আমি মুখে বলে দিচ্ছি, কারণ সেটা দেখাতে গেলে ভিডিওটা বড় হবে, আমি ছোটই রাখতে চাইছি ভিডিওটা। এবার ছোট ছোট করে এইভাবে কেটে নিন, সম্পূর্ণটা কেটে এটাকে পরিষ্কার করে দিন। দেখুন এইভাবে কিন্তু আমি কেটে পরিষ্কার করে দিয়েছি। এবার আমি যে কাটা জায়গাগুলো এবার খুঁজে, ছোট ছোট ছিল, যে কারণেই জায়গা খুঁজে না পেয়ে আমি গোটা জায়গাটাই আর কি এইভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি। যেখান থেকে মোটা কোনো শিকড় কিন্তু আমি কাটিনি, এই শিকড়গুলো সমস্তই সাইড দিয়ে হয়েছে, মাঝখান সোজা কিন্তু এর কোনো শিকড় নেই, সব সাইড দিয়ে মোটা মোটা শিকড়। এটা হচ্ছে ডাল থেকে তৈরি করা গাছের একটা বৈশিষ্ট্য, যেটার কিন্তু মাঝখান সোজা কোনো মূল শিকড় হয় না, সাইড দিয়ে সব শিকড়গুলো হয়, আর যে কারণে এটা কিন্তু বনসাই করা খুব সোজা।
এবার দেখুন আমি মাটি তৈরি করেছি, মাটি নিয়েছি, বালি আর কম্পোস্ট, সম্পূর্ণ মাটি নিয়েছি সামান্য পরিমাণে, বালি, কম্পোস্ট আর পাতা পচা সার, গোবর সার, বালি আর মাটি, এই দিয়ে আমি কিন্তু ওয়েলডেন ঝুরঝুরে একটা মাটি তৈরি করে নিয়ে তার মধ্যে এইভাবে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে হাড়গুঁড়ো আছে, শিংকুচি আছে। এবার এইভাবে এটাকে দেখুন মাঝখান সোজা, যেহেতু এর কোনো শিকড় নেই তাই মাঝখান সোজা একটা টব ভাঙা দিয়ে তার উপরে আমি বসিয়ে দেবো, আর শিকড়গুলো ওপর দিয়ে থাকবে, এইভাবে এটাকে বসিয়ে দেবো। আর এটাকে এবার জল দিয়ে আমি রেখে দেবো। শিকড় কাটার কিন্তু অন্তত পনেরো দিন পরে চারাটি বসাবেন, কারণ ছোটো ছোটো শিকড় সেখানটা ভালো মতো শুকিয়ে গেলে আপনার গাছটা কিন্তু ফাঙ্গাসের ভয় থাকবে না। এইবার এটাকে জল দিয়ে যেখানে সারাদিন রোদ পায় এমন জায়গায় রাখবেন, আর তাহলেই কিন্তু আপনার একটি সুন্দর বনসাইয়ের মতো দেখতে সুন্দর একটি গাছ কিন্তু আপনার বাগানে হয়ে যাবে। এবার আমি ফাইনাল লুকটা আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এরকমভাবে কিন্তু গাছটি আমার তৈরি হয়ে গেল। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর বনসাই আপনারাও আপনার বাগানে তৈরি করে নিন। নমস্কার।